যারা লাইসেন্স দিতে চায়, যে সমস্ত ভাইয়েরা বলে যে থানার অনুমতি ছাড়া প্রোগ্রাম করা যাবে না, আমি তাদেরকে শুধু এই প্রশ্নটা করতে চাই, তাদের বিরুদ্ধে নয়। আমি বলতে চাই এই কথাটা কার কথা হবে? জোরে কথা বলেন, কার কথা? আল্লাহর কথা বলতে যদি অনুমতি নিতে হয় কারো থেকে, তাহলে অর্থটা কি দাঁড়ায়? তাহলে অর্থটা দাঁড়ায় এই যে এই কথার চাইতে তার কথার মূল্যটা, এইটা দাঁড়ায় কিনা? কথা বলে না কেন? আল্লাহর জমিন, আল্লাহর কথা চলবে, আলা আলাহুল খলকল আমর, সৃষ্টি যার হুকুম চলবে, আইন চলবে, কথা চলবে। এটা যে কেউ উহ্য করে দিয়া শাহরিয়ার কবিরের মতো নাস্তিক মুরতাদেরা, সুলতানা কামেলের মতো, তুরিন আফরোজের মতো দুই একটা ইসলাম বিদ্বেষী যখন হুঙ্কার দেয়, তাদের পক্ষে যদি কেউ কথা বলে, বলে যে তাফসীর মাহফিলে অনুমতি নাও, তাহলে বুঝতে পেরেছি এই দেশ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে মদিনা নয়, এটা যেন সে আবু জেহেলের মক্কা নগরী হয়ে গেছে। কথা কোন ঠিক? জোরে বলেন ঠিক কিনা? আমার আমার ভাইয়েরা, যারা এই ধরনের ইসলাম বিদ্বেষী বিভিন্ন ধরনের কথা বলে, যারা আলেমদেরকে হাত ভেঙে দিতে চায়, আমরা বলতে চাই আমাদের হাত ভাঙা তো দূরের কথা, যে আঙুল তুলে কথা বলেছ জেনে রাখো অনেক সহ্য করা হয়েছে। মসজিদ থেকে যখন মুসল্লিরা বের হয়ে আসবে, মাদ্রাসা থেকে যখন কোটি কোটি ছাত্র বের হয়ে নতুন শাপলা চত্বরের তৈরি করবে, ইঁদুরের গর্ত ছাড়া কোনো গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পেয়েছেন? রাগ করছেন? এখন আসেন, এই জন্য এই সিচুয়েশনটাকে আমাদেরকে একটু ওভারকাম করতে হবে। এই অবস্থা থেকে উত্তোলন ঘটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়ার দরকার আছে না নাই? সেই সাহায্য চাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এখন দেখে নিতে হবে যারা এই ধরনের কথা বলে আর যারা ভালো কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোট আট শ্রেণীর মানুষকে ভালোবাসেন। আমরা কোন দলের মধ্যে পড়ি আর ওরা কোন দলের মধ্যে দেখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মাদ্রাসার ছাত্র নিয়ে যারা কথা বলে ওদের একবার চিন্তা করা উচিত যে এই মানুষগুলো যারা ইসলাম বিদ্বেষী, তারাও যদি মারা যায় তাদের জানাজা পড়ার জন্য এইরকম মাদ্রাসার ছাত্রই দরকার পড়ে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওদের হিসেব করে যারা কথা বলে না, দুই চারটা নিষ্কনের মতো যারা আছে, অতি উৎসুক অতি উৎসাহ নিয়ে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, ঘাড় মটকানোর কথা বলে, কেউ বা হাত ভেঙে দেওয়ার কথা বলে, তুরিন আফরোজ আফরোজের মতো বলতে চাই, হাত ভেঙে দেওয়া তো দূরের কথা, আমরা মাদ্রাসায় আছি, মসজিদে আছি, আল্লাহ আল্লাহর জিকির করতেছি, চুপচাপ আছি, আমাদের সে তলোয়ার কিন্তু সুন্দর করে রেখে দেওয়া আছে। যদি আবার ইসলাম নিয়ে কথা বলো, বদর প্রান্তরের মতো নতুন বদর প্রান্তর আমরা তৈরি করতে পিছপা হব না। কথা বলেন ঠিক কিনা? কে কে রাজি দোকানে হাত দেখা দেন।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হলো? আমি কি কাউরে গাল দিলাম নাকি? কষ্ট পান নাই তো? যাই হোক, সব মিলিয়ে কথা বলতে হবে। এখন আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। বিষয়টা হচ্ছে এই যে আজকে নতুন ষড়যন্ত্র নয়, এক পক্ষ চাচ্ছে যে <clears throat> এক পক্ষ চাচ্ছে কি, নাম বলা যাচ্ছে না ভাই, নাম ছাড়া কথা হবে, মানে এক গুরু, তারাও নিজেকে মুসলমান দাবি করে, তারাও নিজেকে কি দাবি করে? মুসলমান দাবি করে। দাবি করে বলতেছে কি, এটার নাম হচ্ছে, এটার নাম কি? কে বলছে মোবাইল? নেতাই বলতেছে এটা মোবাইল না, এটার নাম হলো লাউ। কথা বলে না, এটা কি? আপনি দেখতেছেন মোবাইল, কিন্তু যদি বলেন মোবাইল তাহলে কোপা শামসু। কথা বলে না কেন? মোবাইল দেখেও মোবাইল বলা যাবে না, বলতে হবে লাউ। বেটা তুমি লাউ কদু বুঝাও না, যে লাউ সেই কদু। এই লাউ কদুরে উল্টে থুয়ে নাম থুতে চায় তারা তরমুজ। এটা মদ না ভাই, এটা এটা কি মদ? এটা মদ না। ওরা মদকে উল্টে রাখছে যে মদ খাওয়া হারাম, এটা আসলেই হারাম, কোরআনে আছে, হুজুররা বলে আসলে মদ খাওয়া হারাম, কিন্তু ভাই মদ খায় না আপনারা হুইস্কি খান। কথা বলে না, মনে হয় কথা বুঝেন আপনারা না? মানে ওরা বোঝাতে চাচ্ছে এটা মদ না, এটা হলো হুইস্কি। ও বেটা তুমি লাউ কদু বুঝাও, যেই লাউ যেই আন্ডা সেই ডিম, তুমি আমারে লাউ আর কদু বুঝাচ্ছ, ওগুলো আমরা অনেক আগে শিখে আসছি। কথা বলেন ঠিক কিনা? তো যারা আজকে লাউকে লাউ বলতে চায় না, লাউরে বলতে চায় তরমুজ, ওদের বাঙ্গির মতো করে বাঙ্গি ফাটাবে মইরা দেখো। কথা বলে না কেন? আজকে দুটি পক্ষ হয়ে গেছে, এক পক্ষ রাইট হ্যান্ড সাইড ডান পাশ নিয়েছে, আর এক পক্ষ লেফট হ্যান্ড সাইড বাম পাশ নিয়েছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর সিদ্ধান্তের বাইরে যদি কেউ থাকে, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, লাউরে লাউ না বলে যদি কদু না বলে যদি তারা উল্টা বলতে চায়, ওদেরকে মুশরিকের খাতায় নাম আল্লাহ লেখে দিয়ে কাদেরকে জাহান্নামের অতল তলদেশে কষ্ট দেবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান থাকতে পারবে না। তুমি লাউ কদু হিসেব করে কথা বলো, মুসলমান দাবি করো, আর তুমি উল্টা পাল্টা কথা বলো যে এটা ওইটা না, এটা মদ না, এটা হুইস্কি, তোমার বাটাম ফাটাবে খালি বইটা দেখো। এই মাস্টার প্ল্যান অনেক আগে হয়েছে। কথা বলেন কত আগে? অনেক আগে। ইসলামকে নিয়ে ষড়যন্ত্র আজকে কি নতুন? জোরে বলেন নতুন। যখনই ছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন তার পেছনে ছিল শয়তান। কথা বলেন। যখন নমরুদ, যখনই পৃথিবীতে ইব্রাহিম, তখন তার পেছনে কে? নমরুদ। যখনই হযরতে মূসা, তখনই ফেরাউন। যখনই হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তার পেছনে কে? আবু জেহেল। আজকে আবু জেহেল মনে হয় নাই, আছে? চোদ্দশো বৎসর অতিক্রম করেছে, আজও যদি মুহাম্মাদের উত্তরসূরি থাকে, আবু জেহেলের প্রেতাত্মা আজও বসবাস করছে পৃথিবীতে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই আবু জেহেলদের চক্রান্ত আজকে নতুন না অনেক প্রাচীন? অনেক আগে থেকেই ছিল। কথা বলেন ঠিক কিনা? মাস্টার প্ল্যান কিভাবে তৈরি হয়েছে একটা ছোট্ট ঘটনা বলবো, একটা এক্সাম্পল ছোট করে বলবো, তাহলে আপনারা অনেক কিছু বুঝে নিতে পারবেন। কারণ আজকে আমাকে কথা বলতে হবে খুব হিসেব করে। কেন হিসেব করে? কারণ এতক্ষণ যত কথাই হোক কাউন্টে আসে না, ওইটাকে হিসেবে কেউ ধরে না, সব হিসেব হয় প্রধান বক্তার সময়। কথা বোঝেন নাই? কথা বলেন। তৃতীয় বক্তা যদি মাইকও ফাটায় ফেলে, হুম, একেবারে যা আছে মুখে সব বলে, বলে ও চিল্লাতে থাক, কিছু কথা বলে না কেন? আছে না নাই? কিন্তু এই সময়টা এত ইম্পর্টেন্ট, এই সময়টা এত মানে কি বলা যায়, প্রত্যেকটা কথা কাউন্ট হচ্ছে, প্রত্যেকটা কথা হিসেব করা হচ্ছে যে এটা কোন দিকে যাচ্ছে। কথা বলে না কেন? আছে না নাই? তো সব মিলিয়ে আমি অনেক চিন্তা করে আমাকে কথা বলতে হবে, উপস্থাপন করতে হবে। তো সব মিলিয়ে কথা বলতে গেলে আপনাদের হৃদয়ের যে খোরাক সেটা তো আমি বুঝি, পাবনার মানুষ কি চায় আমি কি বুঝি না? কথা বলেন, বুঝি তো? তো শুধু একটু বলি, আচ্ছা যদি ফিল্ড না থাকে, ধরেন সাকিব আল হাসান খুব ভালো খেলে না? খুব ভালো খেলে, তো অলরাউন্ডার না, ও যেমন ব্যাটেও পারে, মানে পিটাতেও পারে, রানও নিতে পারে, ছক্কাও মারতে পারে, আবার বোলিংও ভালো। কথা কয় না কেন? আচ্ছা সেই সাকিব আল হাসানের যদি পায়ে হয় ইনজুরি, ঠ্যাং একটা ভাঙা, আচ্ছা বলেন তো ও কি রান নিতে পারবে? ও তো মাটি হারায় ফেলবে। কথা কয় না, কথা বলেন ঠিক কিনা? মাঠ যদি থাকে তাহলে এক রান দুই রান করে টুকে টুকেও খেলা যায়, খেলোয়াড় হিসেবে থাকা, কথা বলেন। যদি মাটি না থাকে, আপনি বিশাল বড় প্লেয়ার, কথা বলে না কেন? আপনারে দুই কোটি টাকা দিয়ে হায়ার করে নিয়ে ইন্ডিয়া চলে যায়, একেবারে চলে যাচ্ছে আপনার জন্য, আমেরিকা অবস্থান করছেন, কিন্তু আপনার যদি ঠ্যাং ভাঙে তাহলে আপনার মাঠ থেকে লাভ কি? আপনার তো মাঠই বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো আজকে চার আর ছয় মারবো, তবে একটু হিসেব করে, বুঝেন নাই? চারও হবে ছয়ও হবে, তবে একটু হিসেব করে আমরা একটু দুই রান আর এক রান করে আপাতত নিতে থাকি। কথা বলে না কেন? হ্যাঁ, আমরাও খেলবো, খেলা হবে। কথা বলে না রে ভাই।
খেলা হবে, আমাদের খেলার জন্য বলে যে খেলা হবে, আসো। আমরা বলি আমরা কি পাগল? আচ্ছা বলেন তো, খেলা যে খেলবে, আচ্ছা একটা ছেলের বয়স, আমার বয়স এখন চলতেছে থার্টি ফোর, চৌত্রিশ বছর আমার রানিং বয়স চলছে। তাহলে চৌত্রিশ বছরের আমি একটা খেলোয়াড় ধরে নেন। এখন আজকে না, হাফিজ সাহেব একটু বড় আছে, সাত বছরেরও যে বাচ্চা বসে আছে না ভাই, সাত বছরের বাচ্চা, তার সাথে যদি খেলা দেন তাহলে ও খেলবে আর আমিও খেলবো। আচ্ছা ওই সাত বছরের বাচ্চার সাথে পঁয়ত্রিশ বছরের কোনো যুবকের কি খেলা হবে? যদি এরকম খেলা পাবনা অঞ্চলের কেউ দেয়, আচ্ছা বলেন তো এই খেলাকে কি বলবে? বলবে পাগলের খেলা। কথা বলেন না কেন? বলবে যে বাংলাদেশে কত রকমের পাগল জন্ম নিছে, কথা কন, এটা হলো পাগলের খেলা। আমরা তো তো খেলবো, আমরা কি তোমাদের সাথে খেলবো? আমরা সময় হলেই খেলবো, ওইভাবে নয়। আমরা তো সেই প্লেয়ার, আমরা তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে খেলে খবর করে দিছি, কথা কন ঠিক কিনা? আমরা তো আজকের খেলোয়াড় না, আমরা সেই দিনের খেলোয়াড়। আমরা তিন হাজার প্লেয়ার এক লক্ষের বিরুদ্ধে খেলতে পারি, কথা কন ঠিক কিনা? আমরা সেই প্লেয়ার, খেলা হবে না, খেলবা আসো, খেলা হবে, মাঠে নেমে দেখো যে বাটাম কয়টা পিঠের উপরে পড়ে। কথা বলে না রে ভাই, তুমি খেলতে চাও, তুমি খেলবা না। আজকে আবার নিক্সন চৌধুরী, আজকে একটু আলোচনা দেখলাম, হ্যাঁ, বলতেছে যে আমাদের কেন এই যে বেষ্টনীতে বান্ধা রাখেন, মানে প্রশাসনের ভাইয়েরা আটকে রাখছে, আমাদের কেন হেফাজত রাখতে হবে, আমরা মাঠে খেলবো, এই পারি সেই পারি, অনেক কথাই বলতেছে। যাই হোক, আসলে বাংলাদেশের বাংলাদেশের যারা প্রশাসনে আছেন এবং আমাদের যে সরকারের যারা আছেন দায়িত্বশীল, তারা তো পাগল না, দুই একজন পাগলে নাচে না, কথা কয় না কেন? কথা বলেন। এই জন্য যে মামলাটা করা হয়েছিল উঠায় নিয়ে হয়েছে না, কথা বলেন। আল্লামা মামুনুল হকের কথাটা, মামুনুল হকের বিরুদ্ধে মামলা উঠায় নিছে, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, হিসেব করে এখন আসেন, যে কথাটা বলছি সেটা হলো এই, তাহলে মাস্টার প্ল্যান কিন্তু আজকে নতুন না, অনেক আগের, অনেক আগের। ওদের টার্গেটটা কি ছিল একটু হিসেব করে আপনাদেরকে জানায় দেই। হিসেবটা ছিল এমন, আপনাদের এলাকাতে মানে একটা লাঠি থাকে, লাঠিটা খুব মিষ্টি হয়, এই লাঠিটাকে কি লাঠি বলে ভাই? তাই নাকি? এই লাঠি এলাকায় আছে? আচ্ছা, মিষ্টি না, এটাকে আখ বলে, কেউ বলে কুইশাল, নাকি বলেন? কুশাল ক্ষেত আছে না ভাই? তো কুশাল ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনজন ব্যক্তি, তিনজন ব্যক্তি যাচ্ছেন, ঘটনা মনে হয় আপনারা ভালোই জানেন, তারপরে একটু বলতে হয়। কুছ তিনজন যাচ্ছে, তিনজন যাওয়ার পরে একজন হলো হিন্দু, একজন খ্রিস্টান, একজন মুসলমান। তিন ব্যক্তি যখন কুশাল আচ্ছা মতো খাইছে, শর্ট করেই শুধু বলি, মালিক তো দেখতে পেয়েছে, মালিক দেখে চিন্তা করছে যে আমি যদি একসাথে তিনটারে সাইজ করি তাহলে তো আমি নিজেই সাইজ, কিছুক্ষণ পরে আমি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, কথা কয় না ও মাস্টার প্ল্যান করছে যে একসাথে তিনটারে সাইজ করা যাবে না, এদের সাইজ ঠিকই করব, তবে অ্যানালগে না ডিজিটালে। কথা বলে না, অ্যানালগে হবে না, কিটালে? ডিজিটালে সাইজ হবে। ডিজিটালে সাইজ করার জন্য কি করলো, প্রথমে সে চিন্তা করলো, এদিকে তুই হলো মুশরিক, মুসলমান এ তো আমার ভাই, আমার মুসলমান ভাই একই জাতের জাত, ও কুশল খাবে, ও গোটা কুশল খেলেও আমি কিছু কব না, কথা গোটা খেত খেলেও কিছু কব না, পাম মারতেছে আর কি। আর এ আহলে কিতাব খ্রিস্টান, ও আমার কাছাকাছি, ও আমার কাছাকাছি, অতএব ওরেও কাছে ধরা যায়, আর মুসলমান ভাই তো আমারই ভাই। এই বেটা তুই তো মুশরিক, বেটা মূর্তি পূজা করিস, তুই কেন আমার ক্ষেতের ফসল খাইছিস? বাটাম ফাটা। কথা বলে আচ্ছা মতো গণ মানে আচ্ছা মতো ধোলাই দিয়ে ওরে পার করছে। আছে কয়টা? একটা সাইজ করছে। এখন বাকি থাকলো কয়টা? দুইটা। এখন বলে এ বেটা খ্রিস্টান, তুই তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সময় থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আইন মানস না, সেই সময়কার বিষয় তো মানিস না, হযরত ঈসাকে বলিস আল্লাহর বেটা। এই বেটা তুই তো একটা পাক্কা শয়তান, তুই কেন আমার খাইছিস? আমার মুসলমান ভাই খাবে, আমার ক্ষেতের ফসল তুই খাইলি কেন? ওরেও আচ্ছা মতো বিদায় করছে কিলা। এখন এই হুজুর মনে করছে কি, মনে করছে কি মানে ওই জাতীয় হুজুর আর কি, বদনা হুজুর। কি হুজুর বুঝেন নাই মনে হয়? আরে ফেল বদনা হুজুর, ইশারায় বলি বুঝে নিতে পারেন আপনারা। হ্যাঁ, কি বদনা হুজুর? আরে ফেলের বদনা হুজুর আছে না নাই? হ্যাঁ, ওরে বাটপা। আয় যাই হোক, আপনারা খুব ভালো বোঝেন। তো এই আরএফএল বদনা হুজুর মার্কা কিছু হুজুর আজ আছে না নাই? আছে। তো ওই হুজুর মনে করছিল যে ও তো আমারে যে পাম দিল, অতএব আমারে কিছু বলবে না, ওই দুইটারই বিদায় করছে, আমি মনে হয় মাপ, আমারে মনে হয় একেবারে সনদ দেবে, একেবারে আন্তর্জাতিক সনদ, মানে মাস্টারদের সনদ দেবে। কথা বলেন, কথা বলেন। তা আমারে সনদ দেবে, আমার আর কোনো সমস্যা নাই, আমি তারই একজন। যখন ধরছে দুইটাই বিদায়, এখন তো হালকা হয়েছে না ভাই? হালকা হয়ে ধরার পরে চিন্তা করতেছে যে এই ব্যাটারা যদি এখন সাইজ করি আর কোনো সমস্যা নাই। আপনি মুসলমান ভাই, আপনি মুসলমান হয়ে এত বড় একটা জঘন্য কাজ করতে পারলেন, আমার ক্ষেতের ফসল খান। আরে ভাই আমার এমনি কইলে তো দিতাম, চুরি করে কেন খাইছেন? আচ্ছা মতো জন্মের পিটানি। কথা বলে না কেন? আছে না নাই? আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন আজকের সিচুয়েশনটা এইরকম কিনা। কথা বলেন, আজকে সিচুয়েশনটা কিন্তু এরকম হয়েছে। তবে এটাও বলতে চাই, সিচুয়েশন যেমনই হোক না কেন, এই বাংলাদেশ ওলি আল্লাহ, এই বাংলাদেশ মসজিদের, এই বাংলাদেশ মাদ্রাসার, কথা বলে না কেন? ও আমার ভাইয়েরা, এই কথা আজকে নতুন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর পূর্বে আমার নবীকে যখন দুনিয়াতে পাঠিয়েছেন, আমার নবীকে জানিয়ে দিয়েছেন, কোরআনুল কারীমের মাঝে সুন্দর করে আয়াতটা নাজিল হয়ে গেল। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ওয়াইযা কুরিয়াল কুরআন, যখন কোরআন পড়া হবে, তেলাওয়াত করা হবে, কোরআনের তাফসীর হবে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ হবে, কোরআন নিয়ে গবেষণা হবে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তাহলে কি করবে? চুপটি করে বসে থেকে মনোযোগ দিয়ে কোরআন শুনবে। এটা আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার। যারা কোরআন চুপ করে মনোযোগ দিয়ে শুনবে, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত তাদের উপরে নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। ফাসতামিউ লাহু, আমরের সিগা, চুপ করে বসে থেকে মনোযোগ দিয়ে শুনতে হবে কথাটা কার। আর এর মধ্যে যদি মনোযোগের বিঘ্ন ঘটে তাহলে লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর পক্ষ থেকে কি রহমত আসবে? তাহলে রহমত আশা করা যায় না, চুপ করে শুনতে হবে। এই কথাটা আল্লাহ জানিয়ে দিলেন। আর আল্লাহর কথার বিপরীতে আর একটা কথা বলল আবু জেহেল। আবু জেহেলের গোষ্ঠীরা সুন্দর করে বলা শুরু করলো, কত বড় জঘন্যতম কথা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ বলছে কোরআন শোনো চুপ করি, আর কাফির বেঈমানরা বলছে যদি কেউ কোরআন পড়ে তাহলে তারা যদি কোরআনুল কারীমের কথাগুলো শোনে, কোরআনুল কারীম তেলাওয়াত করে, কোরআন নিয়ে কোনো কথা হয় তাহলে সেটা বন্ধ করে দাও, ওরা শুনবে না। যদি কেউ শুনতে শুনতেও দিবা না, নিজেরাও শুনবা না। এই কথাটা বলল কে? আবু জেহেলের গোষ্ঠীরা। কথা কোন ঠিক কিনা? আজকে আছে না নাই? আজকে আছে। আচ্ছা বলেন তো, ওরা বলতে চায় তাফসীর মাহফিলের অনুমতি নিতে হবে, তাফসীর বক্তাদেরকেও লাইসেন্স থাকা দরকার। বক্তাদের কি থাকা দরকার? লাইসেন্স থাকা দরকার। কেন? আমরা সিনেমা হলে যখন সিনেমাটাকে প্রকাশ করতে চাই তখন আমাদের একটা বোর্ড লাইসেন্স দেয় যে এই সিনেমাটা চালানো যাবে কিনা, এর ভিতরে পর্নোগ্রাফি আছে কিনা, অনেক কিছু কথা কোন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, কোরআনের মাহফিলে যদি লাইসেন্স লাগে, এদের মতো পাগল কি আছে বলেন? এদেরকে কি বলা যায়? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব টোটং টোটং, কথা কয় না, আছে না নাই? এরা গোটা বদ্ধ পাগল ছাড়া আর কিছু। খেয়াল করেন তো। আচ্ছা আপনাদের এলাকায় দুধ বিক্রি হয় না বলেন? দুধ বিক্রি হয়, আপনাদের এলাকায় আতর বিক্রি হয়। আচ্ছা দুধ বিক্রি করতে কেউ লাইসেন্স দেয়? কেউ পুলিশ প্রশাসন লাইসেন্স দেয়? লাইসেন্স লাগে, কারণ এটা হচ্ছে উপকারী। কথা বলেন, এটা উপকারী। সবজি বিক্রি করতেও কোনো লাইসেন্স লাগে? এটা উপকারী, এটা আমাদের প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় দ্রব্য। কথা বলেন ঠিক কিনা?
মদ বিক্রি করতে লাইসেন্স লাগে কি লাগে না? লাগে। এটা উপকারী না, এটা জনগণের কি করে? ক্ষতি করে। তাহলে এই পাগলগুলো কি বোঝাতে চায়? এরা উল্টা বোঝাতে চায়, তোমার মদ বিক্রি করতে তোমার প্রস্টিটিউশন পতিতালয়ে লাইসেন্স লাগবেই, কারণ এইটা অপকারী, এটা জনগণের কল্যাণ বয়ে আনে না। আমরা তাফসীর করে জাহান্নামের পথের যাত্রীদেরকে জান্নাতের পথ দেখায়, এই জন্য লাইসেন্স তোমার থেকে নয়, লাইসেন্স আমাদের আল্লাহ দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? যারা লাইসেন্স দিতে চায়, যে সমস্ত ভাইয়েরা বলে যে থানার অনুমতি ছাড়া প্রোগ্রাম করা যাবে না, আমি তাদেরকে শুধু এই প্রশ্নটা করতে চাই, তাদের বিরুদ্ধে নয়। আমি বলতে চাই এই কথাটা কার কথা হবে? জোরে কথা বলেন, কার কথা? আল্লাহর কথা বলতে যদি অনুমতি নিতে হয় কারো থেকে, তাহলে অর্থটা কি দাঁড়ায়? তাহলে অর্থটা দাঁড়ায় এই যে এই কথার চাইতে তার কথার মূল্যটা এইটা দাঁড়ায় কিনা? কথা বলে না কেন? আল্লাহর জমিন, আল্লাহর কথা চলবে, আলা আলাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে, আইন চলবে, কথা চলবে। এটা যে কেউ উহ্য করে দিয়া শাহরিয়ার কবিরের মতো নাস্তিক মুরতাদেরা, সুলতানা কামেলের মতো, তুরিন আফরোজের মতো দুই একটা ইসলাম বিদ্বেষী যখন হুঙ্কার দেয়, তাদের পক্ষে যদি কেউ কথা বলে, বলে যে তাফসীর মাহফিলে অনুমতি নাও, তাহলে বুঝতে পেরেছি এই দেশ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে মদিনা নয়, এটা যেন সে আবু জেহেলের মক্কা নগরী হয়ে গেছে। কথা কোন ঠিক? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিন্তু সময় সারা জীবন কি মক্কার একরকম ছিল? একরকম ছিল না। সময় আমাদেরও আসবে, কিন্তু একটু ওয়েট এন্ড সি, ওয়েট করতে হবে আর দেখতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর ধৈর্য ধরতে হবে, কিন্তু সব সময় নয়। ধৈর্যের শেষ যখন আসবে তখন আবার রুখেও দাঁড়িয়ে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তো আজকে যারা এইরকম এলোমেলো কথা বলতে চায়, তুরিন আফরোজ একটা আপডেট তথ্য দিয়েছে। আমি সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলতে পছন্দ করি, কারণ সাম্প্রতিক বিষয় নিয়ে কথা না বললে ওই এলোমেলো কি কিছু একটা ঘটনা বললাম তাহলে হবে না, কিছু সাম্প্রতিক বিষয় থাকার প্রয়োজন আছে না ভাই? উনি কি বলেছেন দেখেন, উনি বললেন যে ও মোল্লারা মৌলবাদী, আমরা কি বাদী? মৌলবাদী। মৌল শব্দটা এসেছে মূল থেকে। কি থেকে এসেছে? মূল থেকে। তাহলে আমরা মূলেই আছি। কথা বলেন, আমাদের মূল কি? আমাদের মূল কোরআন আর সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা মৌলবাদী নিলাম, এই কথাটা নিলাম। আর যারা আগায় আছে তারা হলো কিবাদী? ওরা মূলে নাই, ওরা আছে আগায়, ওরা রাম আর বাম, ওরা হলো আগাবাদী। কথা বলেন, আমরা যখন নিচে থেকে ঝাঁকি মারবো, তোমরা মামু বাড়ি দিল্লি ছাড়া কোথাও জায়গা পাবা না। কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য হিসেব করে কথা বলা দরকার, যখন যা মুখে আসে বলা যাবে না। তে কি বলছে জানেন তুরিন আফরোজ ব্যারিস্টার না, তিনি বলছেন যে ও মৌলবাদীরা, তোমরা বলো যে মানে ওই যে ওইটা আর কি, বুঝেন না, নামও তো বলতে পারবো না, ওটা নাম বললেই ঝামেলা, মানে লাউ আর কদু বলতেছে, কদু কদু, তোমরা বলো কদু দেখলেই নাকি ইমান নষ্ট হয়ে যায়। কি দেখলে?
কদু দেখলে, মানে যেই কদুরে পূজা করে আর কি, নাম থুসি কদু, নাম মানে উল্টা বুঝায় নেন, কথা বোঝেন না আপনারা ভাই? সে সহজে বুঝায় দেয়, যেই কদুরে পূজা করে এরকম হোতার বিন্দ্র হোতার বিন্দ্র মহেশ ইন্দ্রা মহেশ ইন্দ্রা অল্লং যষ্টং চেষ্টং পরমং প্রণং জব ব্রহ্মং মহসক মাসি বাহু বজন্যকৃত অনু তদস্য যতবস্যা যতবা প্রদ্রয় সম্মূল গ্রাম মুখ্যস মুখ্যস মাধি মাস বিশন যশা মুতান মাতৃতন্নি দশত মধু বর্তিকা দেবা দোয়াক্রান্তে প্রকৃতা সব্বিসত্য শিবিতা ভবন্ত। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। লু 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 লু। কথা বলেন আছে না নাই? এটার নাম হলো কদু। এটার নাম কি? যার সামনে বসে বসে তোরা ওম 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 করে, কথা কন আছে না নাই? এই লাউ আর কদুর একটু পার্থক্য আছে, একটা লাউ আর একটা হলো কি কদু, পার্থক্য একটা আছে, বুঝেন না? পার্থক্য বলবো। পার্থক্যটা হচ্ছে লাউয়ের পিছন দিকে ঢুকায় হলো বাঁশ, যখন পূজা করে আর কি, তখন পিছন দিকে ঢুকায় কি, আর কদুর পিছন দিকে ঢুকায় হচ্ছে রড আর সিমেন্ট। কথা বলে না? পার্থক্য আছে না নাই? ফার ডিস্টেন্স, বিশাল পার্থক্য। একটারে ঢুকায় একটারে বানায় মাটি দিয়ে, এক লাউরে বানায় কি দিয়া? আমার মাটির গাছে লাউ ধইরা আছে, কথা কয় না কেন? এক লাউ বানায় হচ্ছে মাটি দিয়া, ঠিক আছে কিনা? আর ওটার ভিতরে পিছন দিকে লাউ খাড়া থাকতে পারে, লাউয়ের পিছনে ঢুকায় কি বাঁশ। আর একটা বানায় হচ্ছে কদু, ওই কদুরে বানায় হচ্ছে কি দিয়া? পাথর, সিমেন্ট বা উন্নত মানের পাথর দিয়া, ওর পিছনে ঢোকায় রড। এটাই পার্থক্য। যেমন পার্থক্য হুইস্কি আর মদের, কথা কয় না কেন? এছাড়া আর কোনো পার্থক্য আছে? আমার কাছে মনে পড়ে না আমার ভাইয়েরা। তাহলে এই যে অবস্থায় তুরিন আফরোজ কি বললেন? তিনি বললেন যে তোমরা বলো লাউয়ের দিকে তাকাইলে, কদুর দিকে তাকাইলে তোমাদের ঈমান নষ্ট হয়, তো তোমরা যে চাঁদের দিকে তাকাও, তাহলে রাত্রিতে নিকষ কালো আধার দূর করে চাঁদ, চাঁদের দিকে তাকাও তো চাঁদেরও তো পূজা করে, তাহলে কি তোমাদের ঈমান নষ্ট হবে না? তোমরা কি সূর্যের দিকে তাকাও, সকালবেলা সূর্যও তো পূজা করে, ঈমান নষ্ট হয় না? আগুনের দিকে তাকাও, অগ্নি পূজা করে, তোমাদের কি ঈমান নষ্ট হয় না? এ কি পাগল না ছাগল? একে তো পাগল, আবার নাকি পাগলের মাথা খারাপ। পাগলের যদি মাথা খারাপ হয় তাহলে এরকম কথা বলে। কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে চাঁদের দিকে যদি কেউ তাকায় তার ঈমান নষ্ট হবে না, চাঁদকে দেখে যদি সে আল্লাহর শুকরিয়া করে ঈমান বৃদ্ধি পাবে। কথা কোন ঠিক কিনা? আর সূর্যের দিকে তাকালে ঈমান নষ্ট হয় না, যখন সূর্যকে পূজা করবে তখন নষ্ট হবে, যখন চাঁদের দিকে তাকায় চাঁদকে পূজা করবে, যখন আগুনের দিকে তাকায় আগুনকে পূজা করবে তখন তার ঈমান নষ্ট হবে। এইটা ওই বলেদেরাও বোঝে না, কথা কোন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, যারা এই ধরনের ইসলাম বিদ্বেষী বিভিন্ন ধরনের কথা বলে, যারা আলেমদেরকে হাত ভেঙে দিতে চায়, আমরা বলতে চাই আমাদের হাত ভাঙা তো দূরের কথা, যে আঙুল তুলে কথা বলেছ জেনে রাখো অনেক সহ্য করা হয়েছে। মসজিদ থেকে যখন মুসল্লিরা বের হয়ে আসবে, মাদ্রাসা থেকে যখন কোটি কোটি ছাত্র বের হয়ে নতুন শাপলা চত্বরের তৈরি করবে, ইঁদুরের গর্ত ছাড়া কোনো গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পেয়েছেন? রাগ করছেন? এখন আসেন, এই জন্য এই সিচুয়েশনটাকে আমাদেরকে একটু ওভারকাম করতে হবে। এই অবস্থা থেকে উত্তোলন ঘটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়ার দরকার আছে না নাই? সেই সাহায্য চাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এখন দেখে নিতে হবে যারা এই ধরনের কথা বলে আর যারা ভালো কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোট আট শ্রেণীর মানুষকে ভালোবাসেন। আমরা কোন দলের মধ্যে পড়ি আর ওরা কোন দলের মধ্যে দেখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?